২০২৬-এ বিধানসভা ভোটের আগে হুগলি নদীতে এপার ওপার করার জন্য প্রায় ১৭খানা জেটি নির্মাণ করছেন পশ্চিমবঙ্গ সরকার বলে জানিয়েছেন হাওড়া কর্পোরেশনের প্রাক্তন প্রশাসক মন্ডলীর সদস্য রিয়াজ আহমেদ। হাওড়া স্টেশনের উল্টো দিকে হুগলি নদী জলপথে সমবায় সমিতি একটি লঞ্চ পরিষেবা রয়েছে, যার কারণে হাওড়া স্টেশনে নামার পর মানুষ যেমন বাবুঘাট, আরিয়াটোলা ঘাট, আর্মেনিয়ান ঘাট, বাগবাজার বিভিন্ন জায়গায় জলপথের সাহায্যে যাতায়াত করতে পারে। তারই আন্ডারে এই বেলুড়ের জগন্নাথ ঘাট থেকে পরিষেবা চালু করার চেষ্টা করছেন রিয়াজ আহমেদ। হুগলি নদীর জলপথের সঙ্গে যদি সংযোজন করা যায় তাহলে এই ঘাট থেকেই বাগবাজার, আরিয়াতলা ঘাট, বাবুঘাট, হাওড়া বিভিন্ন জেটির ঘাটের যোগাযোগ হবে বলে আশা করছেন। মানুষ খুব তাড়াতাড়ি এবং নিশ্চিন্তে যাতায়াত করতে পারবেন। এই ফেরিঘাটটি এখনো পর্যন্ত ৮০% বেশি কাজ হয়ে গেছে। হয়তো এক মাসের মধ্যেই এই ফেরিঘাট চালু হয়ে যেতে পারে। আর এই ফেরিঘাট চালু হলে বহু মানুষ উপকৃত হবে বলে জানাচ্ছেন রিয়াজ আহমেদ সহ এলাকার সাধারণ মানুষও। হুগলি জলপথের চেয়ারম্যান বাপি মান্না এই বেলুড়ের জগন্নাথ ঘাটে ফেরি সার্ভিসটা নিজেদের আওতায় মধ্যে আনার চেষ্টা করছেন, তার জন্য চিঠিপত্র দিয়েছেন ঊর্ধ্বতন দপ্তরে। রিয়াজ আহমেদ নিজের মুখে স্বীকার করেন যে এই ফেরিঘাটটি আগে ভুটভুটি দ্বারা পরিচালিত ছিল, যেটা বেআইনি এবং এতে জীবনের অনেক ঝুঁকি নিয়ে পারাপার করতে হতো, মানুষ যাতায়াত করতো। কিন্তু এই ফেরিঘাটটা হয়ে যাতায়াতে এখানে লঞ্চের সাহায্যে মানুষ এপার ওপার করতে পারবে। একমাত্র এই ঘাট যেখান দিয়ে বাইক সহ মানুষ ওপারে যেতে পারবে বলে জানাচ্ছেন, যাতে করে কলকাতা হাতের মুঠোয় হয়ে যাবে। সাধারণ মানুষ তাকিয়ে রয়েছে কবে এই পরিষেবা শুরু হবে আর তারা এই পরিষেবা পুরোপুরি গ্রহণ করতে পারবে। এখন দেখার ২০২৬-এ ভোটের আগে এই জলপথে যাতায়াত মানুষ যদি শুরু করতে পারে, দুহাত তুলে মমতা বন্দ্যোপাধ্যায়কে আন্তরিক ধন্যবাদ জানাবেন বলে জানাচ্ছেন সাধারণ মানুষ।
আমাদের অনেক সুবিধা আছে এখান থেকে। এখানে ওপার যাওয়া, ক্যালকাটা যাওয়া, এদিকে হাওড়া, এদিকে বালি, আলমবাজার, এসব ডেভেলপ অনেক সুবিধা হয়ে যাবে। সব সুবিধা হলে মানুষের অনেক ভালো। রাস্তাঘাট যা অবস্থা আছে, যা জ্যাম লেগে যাচ্ছে, যদি আমাদের গঙ্গা দিয়ে যাই তো অনেক টাইম আমাদের স্বল্প সেভ হয়ে যাবে।
সেভ হয়ে যাবে। আগেও তো এখানে একটা ফেরি সার্ভিস ছিল, তা আপনারা
আগে ছিল, কিন্তু অনেক দিন তো বন্ধ ছিল, বন্ধ হয়ে গেছে, সেই জন্য অনেক অসুবিধা ছিল মানুষের অনেক। এইটা হওয়ার পর অনেক সুবিধা হয়ে যাবে আমাদের।
আপনার নাম?
আমার মোহাম্মদ মহিষ।
সরকারের কাছে আবেদন করেছি যে যদি ওই ঘাটটা আমাদেরকে দেওয়া হয়, পরিবহন সংস্থাকে, জলপথ পরিবহন সংস্থায় দেওয়া হয়, তাহলে আমরা ওই কিছু পরিষেবা দিয়ে, পাবলিক পরিষেবা দিয়ে আমাদের যে লেবার, যে আমাদের আর্থিক অনটন চলছে সেটা থেকে সেভ করতে পারবো।
মোটামুটি কবে নাগাদ এটা শুরু হতে চলেছে?
এটা ধরুন আমরা সরকারকে চেয়েছি, যতক্ষণ না গভর্নমেন্ট আমাদের হাতে তুলে দিচ্ছে আমরা তো বলতে পারবো না। এটা তো
ঘাটের কাজ তো 80%-এর উপর হয়ে গেছে।
হ্যাঁ, ঘাট হয়ে গেছে এবং খুব সুন্দর হয়েছে। মানে মামাটি মানুষের সরকার, আমার মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং পরিবহন মন্ত্রীকে ধন্যবাদ জানাই যে ওই এলাকায় যদি লঞ্চ ঘাটটা চালু হয় অনেক মানুষ পরিষেবা পাবে এবং তাদের যাওয়া আসার রাস্তা অনেক খুলে যাবে।
কত লোকের যাতায়াত ছিল ওখানে? মানে
আমার জানা কথা প্রচুর লোক যাওয়া আসা করতে, এই মুহূর্তে তো আমরা বলতে পারবো না, কারণ কিন্তু আমরা চাইছি যে যে ধরনের বাস দিন দিন কমছে, এই পরিষেবা বাড়ানোর জন্য হাওড়া কলকাতাটা রুট খুলে যাবে এবং মানুষের যাতায়াত অনেক সুবিধা হবে।
পলিউশন থেকেও তো মুক্তি পাবে।
হ্যাঁ, সে তো আছেই। তো আমাদের পরিকল্পনা আমরা গভর্নমেন্টকে জানিয়েছি যে আমাদের হাতে রুটটা দেওয়া হোক, তাহলে আমরা পরিষেবাটা পাবলিককে দিতে পারবো।
ইলেকশনের আগে কি নতুন চমক?
চমক বলতে না, এইরকম 17খানা মানে হুগলি নদীতে 17খানা দিদি এরকম মানে আপনার যেটি ফেরিঘাট তৈরি হচ্ছে, তার মধ্যে এইটাও আছে।
এটা কি বিধানসভা এলাকায় চমক?
তো
বালি বিধানসভা এলাকায়।
বালি বিধানসভাতে দুটো হচ্ছে এটা নিয়ে। তো ইলেকশনের ব্যাপার না, এটা অনেক দিনের চাহিদা ছিল, সেটা মানে পূরণ মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন উনি এইখানে মানুষ ওনার কাছে আবেদন করেছে, কিন্তু উনি কোথা রেখেছেন, তার জন্যে পুরো সমস্ত হাওড়া জেলার তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা ধন্যবাদ জানাই।
আচ্ছা, এটা
বাপি মান্না নিজে এসে দুবার ভিজিট করে গেছেন এখানে। আমরা চাইছি কি যেরকম বাঁধাঘাট আছে, দেখুন এইটা শুধু এই পার ওপার করলে হবে না, যদি আমরা হুগলি জনপদকে দিয়ে দিই তাহলে আমাদের মানে বাঁধাঘাট যাওয়ার, তারপরে বা আপনার বাবুঘাট যাওয়া, এদিকে দক্ষিণেশ্বর যাওয়া, সবটা সুযোগ হয়ে যাচ্ছে। অনেক ছাত্রছাত্রীরা যেতে পারছে, অনেক সুবিধা পাবে।
মানে সাধারণ মানুষ অনেক সুবিধা পাবে
অনেক সুবিধা মানে এটা আর মানে এত মজবুতি থেকে হয়েছে। এখানে সবথেকে মানে খুশির ব্যাপার হচ্ছে এই মানে ফেরিঘাটে প্রথম আপনি দেখবেন বাইক নিয়ে লোক মানুষ ওপার এপার করবে। এটা হ্যাঁ বাইক নিয়ে, এটা বাইক নিয়ে এখন কোথাও মানে শুরু হয়নি, কিন্তু এইটা আমরা করেছি এখানে বাইক নিয়ে এপার ওপার।
বাইক নিয়ে,
তো যদি মানুষ বাইক নিয়ে যায় কলকাতায়, তো এখান থেকে এয়ারপোর্ট থেকে শুরু করে সব জায়গায় যেতে পারবে আর হাতে হাতের মধ্যে হয়ে।
কলকাতাটা হাতের মুঠো।
এখন ডিজাইন ফিজাইন হচ্ছে, যেটা মনে হবে আমি এয়ারপোর্টে, হ্যাঁ এয়ারপোর্টে আমরা এসছি, কর্পোরেট হাউস মতন।
কর্পোরেট হাউসের মতো, কর্পোরেট হাউসের মতো
এখানে মানে ওই টিকিটটা সে মানে ছিঁড়বার মতন টিকিট থাকবে না, ওই মেশিনে মানে লাগিয়ে ওপারে যেতে হবে।
সবটাই মানে ডিজিটাল।
সবটা ডিজিটাল হচ্ছে, কাউন্টারটাও ডিজিটাল। তারপরে যারা হ্যান্ডিক্যাপ আছে তাদের জন্য বাথরুমও করা হয়েছে, তাদের জন্য রাস্তাও করে দিয়েছে। তারা যদি হ্যান্ডিক্যাপ থাকে তারা একদম সোজা চলে আসবে।
জন্য আলাদা করে
আলাদা একদম সিস্টেম সব, মানে দিদি যেটা করেছে সব দিক দিয়ে, মানে কোনো দিক দিয়ে মানে খুঁত নেই।
ছাড় কিছু।
হ্যাঁ।